আমাজনের জঙ্গলের গভীরে নাকি লুকিয়ে আছে এক সোনায় মোড়ানো সভ্যতা, যেখানে মানুষ পার আসলেই হারিয়ে যায়। স্প্যানিশ অভিযাত্রীরা একে ডাকত El Dorado, the golden man বা সোনার শহর। শতাধিক অভিযানেও কেউই ফিরে আনতে পারেনি সেই শহরের প্রমাণ, শুধু রেখে গেছে কিংবদন্তি। তুমি দেখছ gyan torit গাতরণ, যেখানে বিজ্ঞান ও রহস্য মিলে যায় এক অবিশ্বাস্য যাত্রায়। অভিযাত্রীদের ভাষায় এখানে প্রতিটি গাছের ছায়ায় লুকিয়ে আছে মৃত্যু বা অমরত্ব। স্থানীয় উপজাতিদের গল্পে বলা হয়, দেবতারা আকাশ থেকে নেমে এসেছিল, এনে দিয়েছিল আলো আর সোনা। বিজ্ঞানীরা খুঁজে পেলেন এক আশ্চর্য মাটি, amazon dark earth. এই মাটি আজও উর্বর ও জীবন্ত। এই মাটিতে পাওয়া গেছে সক্রিয় কার্বন ও সিরামিক কণিকা, যা আধুনিক ন্যানোটেক সদৃশ। লাইডার প্রযুক্তিতে ধরা পড়ল বিশাল প্রাচীন নগরীর নকশা, ওসে রাস্তা, বাড়ি, প্রাচীর।
বিজ্ঞানীরা বুঝলেন, উইলামজন কোনো বন্য অরণ্য নয়, বরং মানুষ নির্মিত এক পুরনো রাজ্য।
কিংবদন্তি বলে, শহরটির প্রতিটি দেওয়াল ছিল সোনায় মোড়ানো। এটি শুধু ধনসম্পদের নগরী নয়, এটি ছিল জ্ঞান ও প্রযুক্তির কেন্দ্র। মাটির ভিতর মিলেছে অজানা লিপি ও অদ্ভুত যন্ত্রপাতি, যা ইঙ্গিত দিচ্ছে উন্নত প্রযুক্তির চিহ্ন।
শহরের নকশা তারাপুঞ্জ ও চৌম্বক রেখার সঙ্গে মিলে গিয়েছে, যেন একটি বিশাল জ্যোতির্বৈজ্ঞানিক কেন্দ্র।
আজও রাতে জঙ্গলের ভেতর শোনা যায় অদ্ভুত কম্পন, যেন ভূমির তলায় কিছু জাগ্রত আছে। স্থানীয়রা বলে, এ শহরকে দেবতারা অভিশাপ দিয়েছিলেন, যেন মানব লোভ পুনরায় এখানে না ফিরে আসে। মহাপ্লাবনে শহর ধ্বংস হয়ে গেছে, শুধু কালো মাটি আর কিছু গোপনাবশেষ অবশিষ্ট আছে।
সহস্রাব্দ কেটে গেছে, কিন্তু প্রকৃতি তার মধ্যে লুকিয়ে রেখেছে একটি সভ্যতার গোপন ইতিহাস।
বিংশ শতকে স্যাটেলাইট চিত্রে আবার উন্মোচিত হল সেই নগরীর ছায়া।
এই মাটির মধ্যেই রয়েছে অসাধারণ প্রযুক্তি, জৈব কার্বন, যা হাজার বছরেও নষ্ট হয় না। প্রাচীন আমাজনবাসীরা কৃষিতে ছিলেন অসাধারণ। তারা বনকে ক্ষেত আর বাগানে রূপান্তর করেছিলেন। তাদের শহর ছিল পরিকল্পিত, জল প্রবাহ নিয়ন্ত্রণ, বাসস্থান বিন্যাস ও বর্জ্য ব্যবস্থাপনা সহ। কেন্দ্রে ছিল এক সোনার মন্দির, যেখানে আলো ও ধাতু একত্রে জ্বলজ্বল করত যেন সূর্যোদয়। শিলালিপিতে পাওয়া চিহ্নগুলো দেখলে মনে হয় তারা শক্তি ও জ্যোতির্বিজ্ঞানের রহস্য জানত।
যা একসময় কিংবদন্তি বলা হতো, বিজ্ঞান এখন প্রমাণের আলোয় তা দেখাচ্ছে।
বিজ্ঞানীরা বলছেন শহরটির স্থাপত্য চৌম্বক তরঙ্গের সাথে সংলগ্ন ছিল, যা এনার্জি রিজোনেন্স তৈরি করত।
কিন্তু এই সভ্যতা কেন অদৃশ্য হল? এখনও কেউ নিশ্চিত উত্তর পায়নি। আজও নতুন গবেষণা চলছে। সম্ভবতই সেই গুপ্ত শহর আমাদের অপেক্ষায় আছে। মানবজাতি যতই অগ্রসর হোক, প্রকৃতির গভীরে লুকানো এই জ্ঞান আমাদের নতুন পথ দেখাবে।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো gyan torit. আবার দেখা হবে পরের রহস্যে।